তাহলেও যদি আমি কম করে ধরে থাকি, মোটামুটি আপনি প্রথমেই শুরুতে কিন্তু 30 থেকে আপনি 40,000 টাকা কিন্তু অনায়াসে এটা মান্থলি ইনকাম পাবেন।
আচ্ছা।
এটা হলো সেমি অটোমেটিক মেশিন আছে, তাহলেও এটা মানে আপনি কতক্ষণ কত ঘন্টা কাজ করছেন সেটার উপর নির্ভর করছে।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেক রকম ব্যবসার আইডিয়া নিয়ে ভিডিও দেখেছেন, কিন্তু আজকের এই ভিডিওটি একেবারে নতুন ও অন্যরকম হতে চলেছে। আজ আমরা এমন এক ব্যবসার ধারণা শেয়ার করতে যাচ্ছি যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। হয়তো এই ভিডিওর মাধ্যমেই আপনি প্রথমবার জানবেন এমন একটি ব্যবসা সম্পর্কে যা খুব অল্প পুঁজিতে শুরু করা যায়। মাত্র একটি ছোট্ট মেশিন কিনেই আপনি শুরু করতে পারেন এই লাভজনক ব্যবসাটি। তো বন্ধুরা, এখন হয়তো ভাবছেন কিভাবে শুরু করবেন এই ব্যবসা, কত টাকা ইনভেস্ট করতে হবে আর লাভই বা কেমন হতে পারে। চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমরা সব কিছু ধাপে ধাপে সহজভাবে ব্যাখ্যা করেছি। এই ব্যবসার আইডিয়া নিয়ে বিস্তারিত বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন একজন ম্যাডাম। চলুন তাহলে সরাসরি তার মুখ থেকে শুনে নেওয়া যাক এই দারুণ ব্যবসার আইডিয়া সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে রয়েছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য যা আপনার হয়তো কাজে লাগবে। নমস্কার ম্যাডাম, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
প্রথমে আপনার নামটা জেনে নেব।
হ্যাঁ, আমার নাম হচ্ছে রিয়া ঘোষ, আমি রয়্যাল মেশিনারির তরফ থেকে কথা বলছি।
আচ্ছা আচ্ছা, আজকে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি এমন ব্যবসা আইডিয়া দিতে চলেছেন?
আজকে এমন একটা ব্যবসার আইডিয়া দিতে চলেছে যেটা কিন্তু আমরা ন্যাচারালি গ্রামগঞ্জেই দেখে থাকি। শহরে হয় খুবই কম হয়, গ্রামগঞ্জে বেশি হয় এবং আস্তে আস্তে এখন শহরেও মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। কেন মাত্রা ছাড়িয়ে যাচ্ছে সেটা হচ্ছে এখন কিন্তু হাতে ম্যানুয়ালি না করে সেই জিনিসটার জন্য আমরা মেশিনের ব্যবস্থা করা হয়েছে। তো মেশিনের মাধ্যমে আপনার খাটনিও কম হবে এবং প্রোডাকশনও বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমি যে বিজনেস নিয়ে আজকে কথা বলতে চলেছি সেটা হচ্ছে কটন উইক বা সলতে তৈরির মেশিন, যেটা কিন্তু আপনার গ্রামগঞ্জে প্রত্যেক বাড়িতে কিন্তু মহিলারা হাতে তৈরি করে।
আচ্ছা আচ্ছা
তারই এইটা হলো মেশিন রয়েছে, এটা হচ্ছে ম্যানুয়াল সেমি অটোমেটিক মেশিন আছে।
আচ্ছা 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 ম্যাডাম, এই ব্যবসাটি করার জন্য তাহলে এই মেশিনের প্রয়োজন আছে তো?
একদম।
আর এর জন্য কাঁচামাল কি প্রয়োজন আছে?
কাঁচামাল তো আপনারা কেজি দরে বা কুইন্টাল হিসেবে আপনারা কিনতে পারবেন, যে তুলো বা কটন উইকটা, ঠিক আছে, কিনে এনে আপনি এই মেশিনের মাধ্যমে কিন্তু ঘরে বসে একটা ছোট্ট কোনায় কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন সাইজটা করতে পারবেন। যে কেউ, মহিলা থেকে শুরু করে একটা মধ্যবয়স্ক একটা ছেলে বা মেয়েও করতে পারবে।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই ব্যবসার ডিমান্ড কেমন আছে?
ডিমান্ড তো প্রচুরই আছে স্যার, কারণ এমন একটা জিনিস যেটা কিন্তু আপনাদের নিত্য প্রয়োজনীয় ঠাকুর ঘরে আমাদের কাজে লাগে, তো সেক্ষেত্রে অবশ্যই ডিমান্ড রয়েছে।
আচ্ছা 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 ম্যাডাম, এখানে কি একই টাইপেরই মেশিন আছে?
একই টাইপের না, এটা আপনার সেমি অটোমেটিক মেশিন রয়েছে।
আচ্ছা, হুম হুম হুম
আপনি যদি ফুললি অটোমেটিক মেশিন চান এটা, সেটাও আপনি পাবেন। শুধুমাত্র সলতেটা দিয়ে দিলে তখন কিন্তু আপনার অটোমেটিক নিজের আকারেই হয়ে বেরাবে।
আচ্ছা আচ্ছা, সেটাতে দর্শক বন্ধুদের আরো বেশি উপকার হবে, তাই তো?
একদম একদম।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এর মাধ্যমে কি কি সাইজে বা কি কি জিনিস তৈরি করা যেতে পারে?
সাইজ আপনার অ্যাকর্ডিং আপনি এখানে যে কোনো সাইজের আপনি তৈরি করতে পারেন। কারুর চাই রাউন্ড, কারুর চাই লং কটন we.
হ্যাঁ হ্যাঁ
তো যেটাই আপনি চাইবেন না কেন সেই অ্যাকর্ডিং আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা ম্যাডাম, এই মেশিনের জন্য ইলেকট্রিক কানেকশন কি প্রয়োজন আছে?
সিঙ্গেল ফেসে কিন্তু আপনি এই মেশিনটি চালাতে পারবেন।
আচ্ছা, আর প্রোডাকশন রেট?
প্রোডাকশন মোটামুটি আপনি কম করে হলেও পার মিনিটে 50 থেকে 60 পিসেস কিন্তু আপনি প্রোডাকশন পাবেন,
আচ্ছা, পার মিনিটে 60 থেকে 50, 50 থেকে 60।
50 থেকে 60।
আচ্ছা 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 ম্যাডাম, আজকালকার দিনে বাজারে তো এত ব্যবসা আছে, তো আপনি কেন এই ব্যবসাটাকে প্রেফার করছেন?
দেখুন, এই ব্যবসাটাকে প্রেফার করছি তার কারণ দেখুন, আমাদের ঘরের মহিলাদের জন্য বিশেষত এই ব্যবসাটা খুবই একটা ভালো ব্যবসা। কারণ আপনার ঘরের মহিলারা যারা চান না আমি বাইরে বেরাবো, আমি ঘরে বসেই নিজের ঘরের কাজের সাথে সাথে আমি একটা কোনো ছোটখাটো কাজ আমি করে মোটামুটি একটা ভালো টাকা ইনকাম করতে চাই, তো তাদের জন্য এই ব্যবসাটা খুবই ভালো হতে চলেছে, খুবই ডিমান্ডফুল একটা ব্যবসা হতে চলেছে।
আচ্ছা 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 ম্যাডাম, কাঁচামাল দিয়ে মেশিনের দাম দিয়ে প্রাথমিক অবস্থায় একজন এটা কত দিয়ে স্টার্ট করতে পারে এই বিজনেসটা?
মোটামুটি কিন্তু কম করে হলেও আপনি 50 থেকে 60 হাজার টাকা দিয়ে নামলেই কিন্তু আপনার ফুল মানে কাঁচামাল থেকে শুরু করে মেশিন থেকে শুরু করে কিন্তু আপনি ইজিলি এই ব্যবসায় নামতে পারছেন।
আচ্ছা আচ্ছা, আর এই মেশিনের দাম কেমন আছে তাহলে?
এই মেশিনের দাম মোটামুটি আপনার 25 থেকে 30 হাজার টাকা দাম রয়েছে।
25 থেকে 30 হাজার টাকা দাম রয়েছে। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি এটা নিয়ে বিজনেস স্টার্ট করতে চায়, তো সে স্টার্ট করলো, এবারে তার প্রশ্ন হলো যে লাভ কেমন হবে, আপনি কি বলতে পারবেন লাভ কেমন হতে পারে?
হ্যাঁ অবশ্যই লাভ। দেখুন, এবার এটা হলো সেমি অটোমেটিক মেশিন আছে, তাহলেও এটা মানে আপনি কতক্ষণ কত ঘন্টা কাজ করছেন সেটার উপর নির্ভর করছে। তাহলেও যদি আমি কম করে ধরে থাকি মোটামুটি আপনি প্রথমেই শুরুতে কিন্তু 30 থেকে আপনি 40 হাজার টাকা কিন্তু অনায়াসে এটা মান্থলি ইনকাম পাবেন।
আচ্ছা আচ্ছা, এর জন্য কতজন কি প্রয়োজন আছে চালানোর জন্য?
চালানোর জন্য কিন্তু শ্রমিক বা কর্মচারীর কারোর কোনো প্রয়োজন নেই, আপনি একাই কিন্তু এই মেশিনটি চালাতে পারবেন, মানে একজনের দ্বারা এই মেশিনটি চালানো সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই মেশিন দিয়ে র মেটেরিয়ালস দিয়ে কেমন কি জায়গার প্রয়োজন হতে পারে?
জায়গা মেশিনের জন্য তো জায়গা ধরতে গেলে লাগছেই না, এমনই একটা ছোট মেশিন রয়েছে, মোটামুটি আপনার একটা ছোট্ট 10 বাই 10 রুম হলেই কিন্তু আপনি সমস্ত কাঁচামাল রেখে কিন্তু আপনি অনায়াসে তার থেকে কম অল্প একটু জায়গার মধ্যে কিন্তু আপনি করতে পারবেন।
একদম একদম। হুম। আচ্ছা দর্শক বন্ধু, যারা এই ভিডিওটা দেখছে তারা এই মেশিনটি কিভাবে পেতে পারে?
মেশিনটি পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, বা আপনি যে ঠিকানা আমাদের রয়েছে কলকাতা সোদপুর মোড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ আশ্রমের ঠিক অপোজিটে আমাদের মেশিনারিটি কোম্পানিটি রয়েছে। তো আপনারা আসুন, ভিজিট করুন। এখানে আসলে মেশিন সম্বন্ধে সমস্ত কিছু জানতেও পারবেন, দেখতেও পারবেন এবং পারচেসও করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের কোনো দর্শক বন্ধু যদি এই ভিডিও দেখে আপনাদের কাছে আসে তাহলে তারা কেমন সহায়তা পাবে?
সম্পূর্ণ সহায়তা পাবেন। এই মেশিনের সম্বন্ধে আপনি কোথা থেকে কাঁচামাল পাবেন, কিভাবে ইউজ করবেন, কিভাবে চালাবেন, সমস্ত কিছু কিন্তু আমরা গাইড করে দেবো।
আচ্ছা, আপনার কি মার্কেটিং সাপোর্টে কোনো তাদের হেল্প করতে পারবে?
একদম একদম, মার্কেটিং সাপোর্টও আমরা হেল্প করে দেবো।
আচ্ছা আচ্ছা, বেশ। আচ্ছা ম্যাডাম, আপনারা কি এই মেশিনগুলো দূর দূরান্তে সেল করে থাকেন?
একদম একদম, পুরো প্যান ইন্ডিয়াতে কিন্তু আমাদের মেশিনারি সেল করে থাকি আমরা।
যারা বাংলাদেশ থেকে দেখছেন বা নেপাল, আসাম থেকে দেখছেন, সমস্যা নেই, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, আসতে আমরা হেল্প করে দেবো।
আচ্ছা আচ্ছা বেশ। আর ম্যাডাম, এই মেশিনটি চালানোর জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
লাইসেন্স বলতে সেরকম কোনো লাইসেন্স লাগে না, যে কোনো ব্যবসা তৈরি শুরু করতে গেলে কিন্তু ট্রেড লাইসেন্সটা লাগে, তো সেটাই লাগবে।
একদম একদম। আচ্ছা, আর এই মেশিনে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন আপনারা?
সব মেশিনের ওপরে কিন্তু আমাদের 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ফ্রি রয়েছে।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, যে সমস্ত বেকার ভাই বোনেরা বসে আছে, ভাবছে একটি কিছু শুরু করবে, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের জন্য কিন্তু একটাই কথা বলতে চাই, শুধুমাত্র এই মেশিনটি নয়, আরো অনেক ধরনের বিজনেস আছে, আপনারা আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, অনেক কিছু মেশিন সম্বন্ধে জানতে পারবেন এবং ব্যবসা সম্বন্ধে জানতে পারবেন। তো এইটুকুই বলবো, আসুন, আমরা সম্পূর্ণরূপে গাইড করে দেবো।
তো thank you madam, আমাদের লাইফ লেসন স্টুডিওকে নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য।
Thank you.
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই মেশিনটির সাইজ দেখতেই পাচ্ছেন একদম ছোট। আপনি কিন্তু এই ছোট মেশিনটি নিয়েই একটি নিজের জন্য ব্যবসা খুলে ফেলতে পারেন। এটা ঘরের মহিলা থেকে শুরু করে বেকার ভাই বোন যারা বসে আছে ঘরে, যারা চাইছেন নতুন কিছুভাবে একটা ব্যবসা শুরু করতে, তারা কিন্তু অনায়াসে এটা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর এই ব্যবসার আইডিয়া যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্যবসার আইডিয়ার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।